বন্ধুরা, আরজিকর ম্যাটারে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছি যে সন্দীপ ঘোষ এবার কোর্টে এক বিশিষ্ট ব্যক্তির নাম নিয়েছেন। কে সেই বিশিষ্ট ব্যক্তি? চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। মানে সন্দীপ ঘোষ আদালতে আজ মারাত্মক কিছু বলেছেন, যার জন্য এবার আরজিকর কাণ্ডের পুরো মোড় ঘুরে যাচ্ছে। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো যে কি হলো, কার নাম বললেন। চলুন প্রথমত আপনাদেরকে বলি যে তিলোত্তমার বিচার প্রক্রিয়া নিয়ে এখনও অবধি আমরা সকলে কিন্তু অপেক্ষায় রয়েছি যে কি হলো আর তিলোত্তমা কবে বিচার পাবে। দেখুন ফাইনালি যে সন্দীপ ঘোষকে নিয়ে যে তথ্যটি আপনাদেরকে দেবো যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর সন্দীপ ঘোষ উনি কিন্তু জামিন পেলেও এখনও অবধি কিন্তু জেলে রয়েছেন, যেহেতু ওনার নামে দুটো মামলা চলছে। তো আপনাদেরকে বলি যে কি হলো আরজিকর ম্যাটারে, সেটা আপনাদেরকে পুরো ডিটেলসে বলছি, একটু মনোযোগ দিয়ে শুনুন, অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জানতে পারবেন। তিলোত্তমার ঘটনার পাশাপাশি আরজিকর হাসপাতালে আর্থিক দুর্নীতির মামলা চলছে, যেটা আমরা জানি তিলোত্তমার ঘটনার পর কিন্তু আর্থিক দুর্নীতির মানে এই যে আরজিকরের যে ভাণ্ডার, এই দুর্নীতির ভাণ্ডারটা কিন্তু মানুষের সামনে এসছে, যেখানে আমরা দেখেছি যে করোনা চলাকালীন এই সন্দীপ ঘোষ সেই ডেথ বডিকে নিয়েও কিন্তু ব্যবসা করেছেন, যেখান থেকে কোটি কোটি টাকা সন্দীপ ঘোষ মানে ইনকাম করেছেন। আর শুধুমাত্র সন্দীপ ঘোষ না, সন্দীপের সাথে যারা যারা জড়িত ছিলেন, চেলা চামুন্ডা, এমনকি আরও অনেক বিশিষ্ট ব্যক্তিরা, তো সেই ব্যক্তিরাও কিন্তু এই সন্দীপের মাধ্যমে বা সকলে মিলে কিন্তু এই ব্যবসা চালিয়ে কোটি কোটি টাকা ইনকাম করেছেন। আর যার জন্য পরবর্তীতে তিলোত্তমা যখন বুঝতে পারে যে নিম্ন মাত্রায় বা নিম্ন মানের যে ঔষধ রোগীগুলোকে সরবরাহ করা হয়, রোগীগুলোকে দেওয়া হয়, যার জন্য তিলোত্তমা কিন্তু প্রতিবাদ করেছিলেন। সে নিয়ে কিন্তু সন্দীপ ঘোষ তিলোত্তমার এই প্রতিবাদ সন্দীপ ঘোষ মেনে নিতে পারেনি। সাথে আরও যারা এই সন্দীপ ঘোষের সাথে জড়িত তারা সকলে কিন্তু তিলোত্তমার উপর এই যে মানে তিলোত্তমার যে প্রতিবাদ এটা মানতে পারেনি বলে তিলোত্তমার সাথে এই নোংরা এই মানে কাণ্ডটা ঘটিয়েছে। যেখানে দেখুন যে আর সরকারি এই হাসপাতালের দুর্নীতি শুরু হয়েছিল সন্দীপ ঘোষের জামানা, মানে সন্দীপ ঘোষের জামানার আগে থেকেই, বুঝতে পারছেন তো। আক্তার আলী ডেপুটি সুপার পদে থাকার সময় থেকেই শুরু হয়েছিল নানা বেআইনি কার্যকলাপ। মনে পড়ছে সে ডেপুটি সুপার, যে সুপার কিন্তু কমপ্লেন করেছিলেন, আর সেই সুপার মানে যখন আরজিকরের সুপার ছিলেন ডেপুটি সুপার আক্তার আলী, ওনার থাকা সময়ে কিন্তু আরজি করে বিভিন্ন রকমের দুর্নীতি হয়। আলিপুরে বিশেষ সিবিআই আদালতের দাবি এবার দাবি করলেন সন্দীপ ঘোষের আইনজীবী সঞ্জয় দাশগুপ্তা।
বুঝতে পারছেন? সঞ্জয় দাশগুপ্তা, সন্দীপ ঘোষের আইনজীবী, মারাত্মক দাবি করলেন, যেটা হলো যে আপনাদেরকে বলি যে তিলোত্তমার ঘটনার আগে থেকে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে একাধিকবার সরব হয়েছিলেন এই আক্তার আলী। এরপর তিলোত্তমার ঘটনার পর সিবিআই তদন্ত হাতে নেই। সেই ঘটনার পাশাপাশি আরজিকর হাসপাতালের দুর্নীতির মামলারও কিন্তু তদন্ত করে কেন্দ্রীয় এজেন্সি মানে সিবিআই। সেই মামলাতে এবার কার্যত মোড় ঘোরানোর চেষ্টা করতে দেখা গেল সন্দীপের আইনজীবী মানে সন্দীপ ঘোষ, তাই তো? সন্দীপের আইনজীবী মানে সন্দীপকে না জানিয়ে নিশ্চয়ই আইনজীবী কিছু বলবেন না, তো যার জন্য সন্দীপ ঘোষের আইনজীবী এমন কিছু বলেছেন যেখানে আরজিকর ম্যাটারের পুরো মোড়টাকে ওনা মানে এই সন্দীপ অন্যদিকে নিয়ে যেতে চাইছে। যেটা হলো যে এই সন্দীপ ঘোষের আইনজীবী এতদিন যে আক্তার আলী দুর্নীতির অভিযোগে সন্দীপের বিরুদ্ধে সরব হয়েছিলেন, মানে আক্তার আলী ডেপুটি সুপার আরজিকরের, উনি কিন্তু সন্দীপ ঘোষের দুর্নীতি সম্পর্কে সরব হয়েছিলেন, উনি অভিযোগও করেছিলেন। এবার তার নাম তুললেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ মানে সন্দীপ ঘোষ। বুঝতে পারছেন? যেই ব্যক্তিটি সন্দীপ ঘোষের নামে কমপ্লেন করেছিল, অভিযোগ করেছিল, সেই ব্যক্তিটির নাম কিন্তু এবার সন্দীপ ঘোষ কোর্টে ফাঁস করলেন। কি বললেন উনি সেটা আপনাদেরকে বলি যে মঙ্গলবার থেকে আলিপুর বিশেষ সিবিআই আদালতে আরজিকর আর্থিক দুর্নীতি মামলার সাক্ষ্য গ্রহণ পর্ব শুরু হয়। প্রথম দিন স্বাস্থ্য ভবনের এক স্বাস্থ্যকর্তা সাক্ষী হিসেবে ছিলেন। বুঝতে পারছেন? প্রথম দিন স্বাস্থ্য ভবনের এক সাক্ষ্যকর্তা মানে স্বাস্থ্যকর্তা সাক্ষী হিসাবে উনি কিন্তু ছিলেন। সন্দীপের আইনজীবী সঞ্জয় দাশগুপ্তা সাক্ষীর কাছ থেকে জানতে চান আক্তার আলীর সময় একাধিক বেআইনি কাজকর্মের জন্য আক্তারের বিরুদ্ধে ডিপার্টমেন্টাল ইনকোয়ারি হয়েছিল। বুঝতে পারছেন কথাটা? যে যখন কিন্তু ডেপুটি সুপার আক্তার আলী ছিলেন এই আরজি করে, তখনকার কথা এই স্বাস্থ্যকর্মীর কাছ থেকে সন্দীপ ঘোষের আইনজীবী সঞ্জয় দাশগুপ্তা উনি কিন্তু জানতে চেয়েছেন যে ওনার সময় মানে ওনার বিরুদ্ধে, আক্তারের বিরুদ্ধে, আক্তার আলীর বিরুদ্ধে ডিপার্টমেন্টাল এনকোয়ারি হয়েছিল। সাক্ষী ওই স্বাস্থ্যকর্তা বলেন, যতদূর মনে পড়ে, মানে যতদূর মনে পড়ছে ওনার, যে ভিজিলেন্স কমিশনে গিয়েছিল বিষয়টি। প্রসঙ্গত এই স্বাস্থ্যকর্তাই সন্দীপ ঘোষের বিরুদ্ধে আর্থিক দুর্নীতির অভিযোগ দায়ের করেছেন টালা থানায়। এই স্বাস্থ্যকর্তাই কিন্তু সন্দীপ ঘোষের বিরুদ্ধে টালা থানায় অভিযোগ দায়ের করেছিলেন, যেখানে সন্দীপের আইনজীবী আদালতে উপস্থিত সাক্ষীর থেকে আরও জানতে চান সন্দীপের সময়কালের আগে আরজিকর হাসপাতালের অধীনে থাকা বিভিন্ন হোস্টেলে আক্তার আলীর সহায়তায় আনঅথরাইজড ভেন্ডর হোস্টেল ক্যান্টিনে ছিল কি? যদিও ওই স্বাস্থ্যকর্তার কৌশলী জবাব, তিনি এ বিষয়ে জানেন না।
সাক্ষ্য গ্রহণ পর্ব শুরু হওয়ার আগেও এই মামলার শুনানিতে সন্দীপের আইনজীবী সরব হয়েছিলেন আক্তার আলী প্রসঙ্গে। আক্তারের নাম সিবিআই কেন সাক্ষীদের তালিকায় রাখলো না, এই বিষয়ে কিন্তু সন্দীপ ঘোষের আইনজীবী সঞ্জয় দাশগুপ্তা আদালতে বলেন যে কেন সাক্ষীদের তালিকায় এই যে যাদের মানে যাদেরকে দেওয়া হয়েছে, নাম দেওয়া হয়েছে, তাদের তালিকায় কেন আক্তার আলীর নাম নেই? মানে আক্তার আলী যে সন্দীপ ঘোষের বিরুদ্ধে অভিযোগ করেছিলেন, এবার উল্টা সন্দীপ ঘোষ কিন্তু আক্তার আলীর বিরুদ্ধে অভিযোগ করছেন, যার জন্য এই সমস্ত কথাগুলো উঠছে। যেখানে বলা হচ্ছে, যেখানে দুর্নীতি প্রসঙ্গে আক্তার আলী সরব হয়েছিলেন বলে দাবি করেছেন, সেক্ষেত্রে কেন তিনি এই মামলায় সাক্ষীর তালিকায় থাকবেন না? এটা কিন্তু সন্দীপের তরফ থেকে বলা হচ্ছে যে তাহলে আক্তার আলী কেন থাকবেন না, মানে সাক্ষীদের তালিকায় উনি কেন ছিলেন না? কারণ সমস্ত সত্যটা তো আমাদেরকেও জানতে হবে যে এই মানে উনি কেন ছিলেন না। যেসব প্রশ্নগুলো হলো যে আক্তার আলীর সময়ে আরজিকর হাসপাতালে কি দুর্নীতি হয়েছিল, সন্দীপ ঘোষের আইনজীবী কেন আক্তার আলীকে সাক্ষী তালিকায় চান, এটা প্রশ্ন উঠছে। আরজিকর হাসপাতালের দুর্নীতি মামলায় সিবিআই তদন্তের গতি প্রকৃতি কী? আক্তার আলীর বিরুদ্ধে ওঠা অভিযোগগুলি কি সিবিআই তাহলে খতিয়ে দেখছে? এই প্রশ্নগুলো কিন্তু এখন সকলের মনে উঠছে, যেখান থেকে একটি কথাই সামনে আসছে যে সন্দীপ ঘোষ আসলে এই বেটা করছেটা কি, মানে এই বেটা চাই কি, এটা হলো সবচেয়ে বড় কথা। কারণ সন্দীপ ঘোষ ভালো করে জানে যে আমার সম্পর্কে বিভিন্ন দুর্নীতির প্রমাণ আছে কোর্টে, হ্যাঁ, সিবিআইয়ের কাছে। তারপরেও কেন সন্দীপ ঘোষ হঠাৎ করে আক্তার আলীকে নিয়ে এত ব্যস্ত হয়ে পড়লেন? যাই হোক, পরবর্তীতে কী হচ্ছে সেটা কিন্তু দেখার পালা। তবে অবশ্যই আপনাদের কাছে সমস্ত তথ্য, সত্য তথ্য পৌঁছে যাবে। তবে আমরা অপেক্ষা করব তিলোত্তমার জাস্টিসের জন্য, তিলোত্তমার বিচারের জন্য। তিলোত্তমা বিচার পাবে। আর যেহেতু বিচার প্রক্রিয়া চলছে আর্থিক দুর্নীতির মামলায়, তবে আশা করি অনেকটা এগোবে, এক এক করে হবে, কারণ জাস্টিস হবে, তবে একটু সময় লাগবে। এবার আপনাদেরকে বলি একটি মর্মান্তিক তথ্য যে 3 মাসের গর্ভবতী নবম শ্রেণীর ছাত্রী মা বাবা চেপে ধরতে যা বলল দুঃস্বপ্নেও ভাবেনি কেউ। কি এমন বলল মেয়েটি? যেখানে শিক্ষকদের দায়িত্ব পড়ুয়াদের হাতে করে গড়ে তোলা, সেখানে শিক্ষকের লালসার শিকার নাবালিকা পড়ুয়া, এটা আশা করা যায়? স্কুলের প্রিন্সিপালের বিরুদ্ধেই উঠল নবম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণ করার অভিযোগ। ভাবুন, যেই প্রিন্সিপালের মানে মাথায় দায়িত্ব থাকে স্কুলকে সামলানোর, প্রত্যেকটা দিক দেখার, আর সেই প্রিন্সিপালই যদি, রক্ষকই যদি ভক্ষক হয়, তাহলে সত্যি আমরা কোথায় সেফ? এই প্রশ্নটা বারবার উঠে।
যেখানে দেখুন যে প্রিন্সিপালের শারীরিক নির্যাতনে ওই নাবালিকা গর্ভবতী হয়ে পড়েছে বলে জানা গিয়েছে। ঘটনাটি ঘটেছে অন্ধ্রপ্রদেশের ডক্টর VR Ambedkar Konaseema জেলায়। একটি বেসরকারি স্কুলের প্রিন্সিপাল জয় রাজু নবম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণ করেন 4 মাস আগে। ওই নাবালিকাকে হুমকি দিয়েছিলেন সেই প্রিন্সিপাল, তার কুকীর্তির কথা কাউকে জানালে তার ফল ভয়ঙ্কর হবে। বুঝতে পারছেন, ঘটনাটি ঘটিয়েছে আর তারপর মেয়েটিকে আবার হুমকিও দেওয়া হয়েছে, মানে তাকে ডাইরেক্ট থ্রেট দিয়ে বলা হয়েছে যদি এই কথাটি কেউ জানে তাহলে ভয়ঙ্কর পরিণতি হবে। মানে ভয়ে কিশোরীও মানে মেয়েটি কিন্তু মুখ খোলেনি কারো সামনে। তবে এদিকে বিগত 3 মাস ধরে পিরিয়ডস না হওয়ায় কিশোরীর মা বাবা তাকে হাসপাতালে নিয়ে যায়, মেয়েটিকে হাসপাতালে নিয়ে যায়। সেখানে মেডিকেল টেস্টে জানা যায় যে কিশোরী 3 মাসের গর্ভবতী। ভাবুন বাবা মা কতটা শকড হয়েছে যে আমার মেয়ে হঠাৎ করে এই গর্ভবতী কেন? এরপর যখন তাকে জিজ্ঞাসা করা হয় তখন সে সব খুলে বলে। মেয়েটি বাধ্য হয়ে পরিস্থিতির শিকার হয়ে মেয়েটি কিন্তু সত্য কথাগুলো তার মা বাবাকে বলে। সঙ্গে সঙ্গে তারা পুলিশে অভিযোগ জানান, মানে মা বাবা পুলিশে অভিযোগ জানান, পক্সো আইনে মামলা দায়ের করা হয়। এদিকে অভিযোগ দায়ের হওয়ার পর থেকেই পলাতক সেই স্কুলের প্রিন্সিপাল। ওই প্রিন্সিপালকে এমন শাস্তি দেওয়া উচিত যে পরবর্তীতে এই ঘটনাগুলো যাতে কেউ না ঘটাতে পারে। অন্যদিকে তেলেঙ্গানাতেও 10 বছরের নাবালিকাকে ধর্ষণের অভিযোগ উঠেছে। জানা গিয়েছে ওই নাবালিকাকেও নাবালিকা মানে ওই মেয়েটিকে কুকুর কামড়েছিল, তাই হস্টেল থেকে বাড়ি ফিরে এসেছিল। বাড়িতে সেদিন একাই ছিল নাবালিকা। ওই সময় বাড়িতে তার বাবা নাবালিকার উপরে চড়াও হয়। জাস্ট ছি, মেয়েটির বাবা, বুঝতে পারছেন কোথায় এসে আমরা দাঁড়িয়েছি, সত্যি আমরা কোথায় বসবাস করছি, যেখানে এক বাচ্চা মেয়ে বা এক মেয়ে তার বাবার কাছেও সেফ নয়। বাড়িতে সেদিন একাই ছিল নাবালিকা। ওই সময় বাড়িতে তার বাবা নাবালিকার উপর চড়াও হয়। নাবালিকা বারবার অনুরোধ করে তা সত্ত্বেও কিন্তু মদ্যপ করে তার বাবা তাকে ধর্ষণ করে। তার চিৎকার শুনে প্রতিবেশীরা ছুটে এলো, দেখেন রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে ওই নাবালিকা। তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনার পর থেকে পলাতক বাবা। সত্যি বলুন তো যে আমরা মেয়েরা কি কোথাও সেফ নই?
আজকে দেখুন, একটি বাবার কাছেও একটা মেয়ে, যেখানে আমরা মনে করি যে বাবা আমাদের বটগাছের মতো, বাবা আমাদের প্রত্যেকটা চাহিদা যেভাবে আমাদের মেটান, প্রত্যেকটা সময় কিন্তু কোথাও না কোথাও আমরা কিন্তু বাবার উপর ভরসা করি যে বাবা আমার সমস্ত জীবনের প্রয়োজনীয় সবটা কিন্তু মেটাবে। তাহলে কি সেই বাবা আজ আমাদের বর্তমান পরিস্থিতিতে আমাদের ভক্ষক হয়ে দাঁড়াচ্ছেন? তাহলে সত্যিই প্রশ্ন ওঠে যে আমরা কোথায় সেফ? যেখানে বাবার কাছেও যদি আমাকে মানে ইনসিকিওর আমি ফিল করি, তাহলে সত্যি আমি কোথায় সিকিউরিটি, কোথায় আমি সিকিওর থাকব? যাই হোক, ঘটনাটি অত্যন্ত বেদনাদায়ক, আর সেই ঘটনাগুলো থেকে সত্যি কিছু শেখার আছে। আর তিলোত্তমাকে নিয়ে অবশ্যই সমস্ত তথ্য সামনে আসছে, এক এক করে সমস্ত তথ্য আপনাদের কাছে অবশ্যই দেব। তবে আমাদের ধৈর্য রাখতে হবে, প্রতিবেদন আপনাদেরকে দেখতে হবে কি হচ্ছে না হচ্ছে, সমস্তটা আপনারা জানতে পারবেন। যাই হোক, প্রতিবেদন এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে পাশে থাকবেন বন্ধুরা। টাটা।